এবার আজকে এই ভিডিওতে আমরা 3 নম্বরের অঙ্কটা এখানে দেখব। দেখো 3 নম্বরের ভেদের যে অঙ্কটা তোমাদের বইতে আছে সেখানে দেয়া আছে যে বিপিন কাকুর ট্যাক্সি 25 মিনিটে 14 কিলোমিটার পথ অতিক্রম করে। তো 25 মিনিটে 14 কিলোমিটার পথ যায়। একই গতিবেগে ট্যাক্সি চালিয়ে 5 ঘন্টায় তিনি কতটা পথ যাবেন তা আমরা ভেদতত্ত্ব প্রয়োগ করে হিসাব করি। তো যেমন আমরা ঐকিক নিয়মে এটা বার করতে পারি যে এত ঘন্টা এত যায়, তো সেরকমই এই ভেদ ওইটা এখানে করলে হবে না, এখানে আমাদের করতে হবে ভেদ তত্ত্ব, অর্থাৎ ভেদের যে Concept সেটা প্রয়োগ করে এটাকে সলভ করতে হবে। তো প্রথমে এটা করতে গেলে আমাদের খুঁজে বার করতে হবে যে এখানে কি কি চলরাশি দেওয়া আছে। এখানে আমরা কয়েকটা নাম্বার দেখতে পাচ্ছি, দেখো একটা 25, একটা 14, একটা 5। এবার এখানে আমরা দেখব যে এই সংখ্যাগুলো আসলে কি ডিনোট করছে বা কি বোঝাচ্ছে। প্রথমে দেখো এটা বলেছে ফার্স্ট কন্ডিশনটা হচ্ছে 25 মিনিটে 14 কিলোমিটার পথ। তাহলে মিনিট মানে কি, এটা হচ্ছে সময় আর এটা হলো দূরত্ব। একটা হচ্ছে সময় আর একটা হলো দূরত্ব। 25 মিনিটে যাচ্ছে 14 কিলোমিটার। এবার এই দুটো হচ্ছে চলরাশি। আবার বলেছে যে একই গতিবেগে যদি স্পিড আমি সেম রাখি তাহলে যদি 5 ঘন্টা গাড়ি চালাই তাহলে কতটা দূরত্ব অতিক্রম করতে পারবো সেটা আমাদেরকে বার করতে হবে। তো আমরা প্রথমে লিখব, ধরি এখানে যে ধ্রুবক দুটো এই চলরাশি দুটো দেওয়া আছে তাদেরকে আমরা একটা নাম্বার দিয়ে মানে ABCD দিয়ে লিখব। ধরি সময় সমান সমান টি, যেটা দেওয়া আছে 25 মিনিট, এবং দূরত্ব সমান সমান D, distance, T is equal to time and D is equal to distance. তোমরা এক্স ওয়াই এ বি যা খুশি ধরতে পারো, তাতে কোনো প্রবলেম নেই, কেউ নাম্বার কাটবে না। এখানে জাস্ট আমাকে ঠিকঠাক লিখতে হবে, ধরতে হবে যে একটা সময় মানে কিছু একটা আর দূরত্ব মানে কিছু একটা। তো আমরা সময় মানে নিয়েছি টি এবং দূরত্ব মানে নিয়েছি ডি। এবার ডিটা কত বলেছে, 14 কিমি। এইখানে দেখো আবার দিয়েছে 5 ঘন্টায়, তাই তো? তো এর পরের বার এই 2 নাম্বার ক্ষেত্রে টি is equal to 5 ঘন্টা। এবার এইখানে একটা জিনিস লক্ষ্য করো, প্রথম ক্ষেত্রে টি দেওয়া আছে 25 মিনিট, এখানে দেওয়া আছে আবার ঘন্টায়। আর দ্বিতীয় ক্ষেত্রে দূরত্ব বলেছে 14 কিলোমিটার, মানে প্রথমে 25 মিনিটে যাচ্ছে 14 কিলোমিটার, বলছে 5 ঘন্টায় কত যাবে, তার মানে এখানে আমাকে ডিটাকে কোয়েশ্চেন মার্ক রাখতে হবে, বার করতে হবে। তো আমরা এই ডিটাকে বার করতে গেলে প্রথমে আমরা এর মধ্যে সম্পর্ক খুঁজবো, কিন্তু এখানে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে এই দিকে ইউনিটগুলো যেন সেম হয়। হ্যাঁ, তো দেখো 25 মিনিট আছে, এখানে 5 ঘন্টা, তো এটাকে আমরা আগে মিনিটে কনভার্ট করে নিই। 5 × 60 যদি করি এত হয়ে যাবে মিনিট, ঠিক আছে? তো 5 ঘন্টাকে আমরা 60 মিনিট দিয়ে গুণ করে এত মিনিটে কনভার্ট করলাম। এখন গুণ করার দরকার নেই, ওরকম রাখলেও চলবে। এবার আমরা দেখব যে এই যে দুটো নোন, যেদিকে দুটোই দেওয়া আছে, তাদের মধ্যে সম্পর্ক বার করার চেষ্টা করব এবং সেখান থেকে কে এর মান বার করব। সেটা কিভাবে? প্রথমে আমরা জানবো যে এই দুটোর মধ্যে সম্পর্ক কি। আচ্ছা, তোমরা বলো যে সময় আর দূরত্ব এদের মধ্যে কি সম্পর্ক? ধরো আমি একটা গাড়ি চালাচ্ছি, আমি 1 ঘন্টায় যাচ্ছি 2 কিলোমিটার, তাহলে আমি 2 ঘন্টায় কত যাব? কম না বেশি? কত দরকার নেই, কম যাব না বেশি? টাইম যদি আমি বাড়াই, 1 ঘন্টা থেকে 2 ঘন্টা করে দিই, তাহলে কি দূরত্ব বাড়বে না কমবে? অবশ্যই বাড়বে। যখনই আমি বেশিক্ষণ গাড়ি চালাবো আমি বেশি দূর যাব, তাহলে যত আমি টাইম বেশি দেব আমার দূরত্ব তত বাড়বে। আমি যদি 5 ঘন্টা গাড়ি চালাই তাহলে আমি আরও অনেকটা বেশি পথ অতিক্রম করব। তাহলে এইখানে যে টি এর সাথে ডি এর সম্পর্ক, এটা কি সম্পর্ক হবে? এটা হবে সরল সম্পর্ক, সরল ভেদ। সরল ভেদ কেন? কারণ হচ্ছে যে একটাকে বাড়ালে সমানভাবে দ্বিতীয়টাও তার সাথে সাথে বর্ধিত হয় বা বৃদ্ধি পায়। তো আমরা লিখব যেহেতু সময় টি ও দূরত্ব ডি সরল ভেদ সম্পর্কযুক্ত, সরল ভেদ সম্পর্কযুক্ত, তার সরল ভেদ হলে কি হয়? টি ভ্যারিজেস ডি। কারণ কি আমরা জানি যে যদি সরল ভেদে থাকে তাহলে ডাইরেক্ট এটাকে লিখতে হয় একটার সাথে আরেকটা এই ভেদের চিহ্ন দিয়ে। এবার এই ভেদের চিহ্নটাকে এখানে তুলতে হবে, লিখবো কে ডি। এবার আমরা টি এর মান বসাবো এবং ডি এর মান বসাবো। টি এর মান কত দিয়েছে? 25, তাহলে এখানে লিখে দেবো 25। আর কে এর মান কত আছে? এই সরি, এটা ডি এর মান কত আছে? 14, এখানে লিখবো 14। এবার আমরা এখান থেকে কে এর মানটা, আচ্ছা এটাকে আমরা যদি এরকম জাস্ট উল্টে নিই তাহলে এরকম লেখা যেতে পারে K into 14 is equal to 25 বা K is equal to 25 by 14। তো K is equal to 25 by 14 হচ্ছে কে এর মান। এখন কে এর মানটা যেই আমি পেয়ে গেলাম, এবার আমরা একই সম্পর্ক আবার এখানে লিখব T is equal to K into D। এই যে এই ব্যাপারটা T is equal to K into D, বা তোমরা এখানে এরকমও লিখতে পারো T varies D, T is equal to K into D। এবার টি এর মান দেওয়া আছে 5 ঘন্টা, কে এর মান আমরা জানি, কে এর মান যেটা বার করেছি এই কেটাকে এখানে বসিয়ে দেবো 25 বাই 14, আর ডিটাকে আমরা রাখবো যেহেতু ডি এর মানটাই আমাদেরকে বার করতে হবে। এবার আবার এটাকে আমি উল্টে লিখবো, এই পুরো ব্যাপারটা এদিকে যাবে, তাহলে এখানে বা লিখতে হবে অর 25 বাই 14। কেন করছি এটা? কারণ আমাকে যার মান বার করতে হয় তাকে বাঁ দিকে রাখতে হয়। তো পুরোটা যদি আমি এই পাশে আর এটা এই পুরোটা যদি এদিকে নিয়ে আসি, কোনো চিহ্ন টিহ্ন পাল্টানোর দরকার নেই। এখন এটাকে লিখবো 5 এবার ডি is equal to হয়ে যাবে 5, আর নিচেরটা যাবে ওপরে আর ওপরেরটা যাবে নিচে, অর্থাৎ 5 ইন্টু 14/25। এবার এটাকে যদি কাটি 5 5 25, তাহলে হচ্ছে 14/5। 14/5 কী হবে? এটা হচ্ছে ডি। ডিটা মানে কি? ডি ছিল দূরত্ব এত কিমি, তাহলে আমরা লিখব 14/5 কিমি। এবার এইরকম ফ্র্যাকশন এসে গেছে, এটাকে আমরা কি করি? এটাকে আমরা মিটারে কনভার্ট করে নিই। তাহলে কিলোমিটার থেকে মিটার করতে গেলে কি হয়? 1000 দিয়ে মাল্টিপ্লাই হয়ে যাবে, এটা হয়ে যাবে মিটার, অর্থাৎ 5কে 200 দিয়ে 200 ইন্টু 4, 14 দুগুণে 2800 এত মিটার, এত মিটার। বা এটাকে কাটলে কি কেটে যেত দেখি, দাঁড়াও, 14 5 10 পয়েন্টে আসতো, ঠিক আছে থাক, এটাই 2.8 কিলোমিটার বা 2800 মিটার, যেটা লিখলেও চলবে। এখানে যেহেতু কোনো কিছু মেনশন করা নেই যে কিলোমিটার পার বা মিটারে বলো, তো আমরা এটা লিখলেও চলবে যে 2800 মিটার দূরত্ব অতিক্রম করবে কত ঘন্টায়? 5 ঘন্টায়, ঠিক আছে। বা তোমরা যদি এটা কিলোমিটারে লিখতে চাও তাহলে এখানেই আর 1000 দিয়ে ভাগ করার দরকার নেই, এইটাকেই তোমরা লিখতে পারো 14/5, এটাকে ভাগ করে দিলাম, 5 দুগুণে 10, এখানে 4, দশমিকের জন্য 0, 5 আষ্টে 40। তোমরা এটাকেও লিখতে পারো যে 2.8 কিলোমিটার পথ অতিক্রম করবে, ঠিক আছে।